হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল আজকে বাসায় বাজার নিয়ে এসেছে, তো আজকে বাজারগুলো গুছাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসছে। এই ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে আছে লইট্টা মাছ, তারপর আছে মইল্লা মাছ, যেগুলো আমার অনেক বেশি পছন্দ। এই ছোট মাছগুলো আমি আমার হাজব্যান্ডকে আনতে বলেছিলাম। তারপর এখানে নিয়ে এসেছে কাতাল মাছ। এরপর এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়ে এসেছে, বরবটি নিয়ে এসেছে, ঢ্যাঁড়স নিয়ে এসেছে, তারপর এগুলো ঝিঙ্গা নাকি চিচিঙ্গা, তো যেটাই হোক এটা নিয়ে এসেছে। কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে মুরগি সবগুলো একসাথে নিয়ে এসেছিল, তো মুরগি সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। ফ্রিজে যে কোনো জিনিস ধুয়ে পরিষ্কার করে রাখতে অনেক বেশি পছন্দ করি, কারণ ফ্রিজের মধ্যে আধোয়া জিনিস আমার একদম রাখতে ইচ্ছে করে না। এই তো সেই ছোট মাছগুলা, এগুলা আমি এখন বসে বসে কাটবো। তো আমি আসলে মাছ তেমন একটা কাটতে পারি না। এর আগে আমার যতগুলো হেল্পিং হ্যান্ড ছিল সবাই আমাকে মাছগুলো কেটে দিত, না হয় আমার হাজব্যান্ড বাজার থেকে কেটে নিয়ে আসতো। আজকে আমি মলা মাছগুলো রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে মলা মাছগুলো কিভাবে রান্না করি। এর আগেও আমার একটা ভিডিও আছে যেটা আমি হাতে মেখে রান্না করছিলাম, আজকেরটা আমি এভাবে করেই রান্না করব। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর একে একে আমি সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সবগুলা দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিব। যে কোনো মাছ আমি টমেটো দিয়ে রান্না করতে অনেক বেশি পছন্দ করি। যেহেতু আমার বাসায় আজকে টমেটো ছিল না, যার কারণে আমি আজকে টমেটো ছাড়াই রান্না করেছি। আর আজকে আমার বাসায় লেবুও ছিল না, যার কারণে আমি লেবুর রসটাও দিতে পারিনি। অল্প পরিমাণে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এখানে খুব সুন্দর করে তেলটা উঠে এসেছে। এভাবে করে তেলটা উপরে উঠে আসলে তারপর আপনারা যে কোনো রান্নার জিনিসপত্র, যেগুলো আপনারা মাছ হোক মাংস হোক, এগুলো দিবেন, তখন দেখবেন যে খাবারের স্বাদটা অনেক বেশি ভালো হবে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি মাছগুলো একবারে নাড়বো। তারপরে এরপর আমি কোনো ধরনের কাঠি বা চামচ কিছু দিয়েই নাড়বো না। এরপর আমি এমনি হাঁড়িটা ধরে এমনিতেই নেড়ে দিব, না হলে মাছ সবগুলো ভেঙে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। আপনি যদি কাঠি বা চামচ দিয়ে নাড়াচাড়া করেন তাহলে দেখবেন যে কাঁটাগুলো আপনার ঝোলের সাথে মিক্স হয়ে যাবে। তখন দেখবেন যে বাচ্চারা খেলে বা আপনি খেলে গলার মধ্যে কাঁটা লাগবে। এভাবে যদি আপনি হাঁড়ি ধরে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করেন তাহলে কিন্তু আপনার আর মাছের কাঁটাটা ঝোলের সাথে মিক্স হবে না। তো আমার মাছ রান্না করা শেষ, দেখতেই পারতেছেন আমার মাছের কালারটা কতটা সুন্দর আসছে। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমি এখানে ছোট ছোট কিছু চিংড়ি মাছ দিয়েছিলাম। চিংড়ি মাছ দেওয়ার কারণে এটা স্বাদটা আরও বেশি ভালো লাগতেছিল। আপুরা হয়তোবা আমার থেকে আরও বেশি ভালো করে রান্না করতে পারে, এটা আমি জানি, তবে আমার মতো করে একবার রান্না করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার অনেক দিন ধরে জাম্বুরা ভর্তা করতে ইচ্ছে করতেছিল, তো আজকে বিকালে আমি জাম্বুরা ভর্তা করছিলাম। জাম্বুরা ভর্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।
তো জাম্বুরাগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, এরপর আমি শুকনা মরিচের গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া, লবণ, সরিষার তেল দিয়েছি। জাম্বুরা ভর্তাটা খাওয়ার পর আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল। এরপর আমি কিন্তু এখানে চিনি অ্যাড করেছিলাম। চিনিটা অ্যাড করার পর এটা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। কোনো ভর্তাতে কিন্তু চিনি দিলে এই স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।